আসসালামু আলাইকুম। ফরচুন টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনিসুল ইসলাম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে off page S E O dilemma for niche sites. Specially আপনারা যারা affiliate marketing বা NIche site তৈরি করছেন তাদের সবারই একটা কমন প্রশ্ন থাকে যে অফ পেজ SEO বা link building কিভাবে করবেন। দেখা যায় যে on page S E O, keyword research, content writing এগুলো পর্যন্ত অনেকে যেতে পারেন, বাট যখন SEO বা লিঙ্ক বিল্ডিংও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে এসে অনেকে আটকে যাচ্ছেন। সো এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আজকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। স্ট্র্যাটেজি বিষয়ে আলাপ করার আগে আমি একটু ওভারভিউ করতে চাই যে মডার্ন ডেইজে আপনারা কী কী ধরনের SEO অ্যাডভাইস দেখতে পান। সাধারণত আপনি যদি SEO ওয়েবসাইট বা যেসব সাইটে টিপস দেওয়া হয় SEO, সেগুলো যদি দেখেন, সেখানে যে ধরনের SEO link building বা টিপস শেয়ার করা হয় সেগুলোকে ব্রড ক্যাটাগরিতে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কন্টেন্ট marketing, আর একটা হচ্ছে টিয়ার্ড link building. সাধারণত আপনি যদি ফর এক্সাম্পল আপনি ব্রায়ান ডিন ব্যাকলিঙ্কো যে ওয়েবসাইটটা আছে সেখানে যদি আপনি যে SEO স্ট্র্যাটেজিগুলো আলাপ করা হয় বা দেখে থাকবেন, সেগুলোকে আমরা কন্টেন্ট marketing য়ের মধ্যে ফেলতে পারি। আর ইউজুয়ালি টিয়ার্ড link building যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোর বিষয়ে আপনারা ক্লিয়ার ধারণা পাবেন ম্যাথিউ উডওয়ার্ডসের, যে Matthew Woodward dot co dot U K এই ব্লগের মধ্যে। এছাড়াও আরও অনেক ব্লগার আছে, বাট এই দুজন হচ্ছে যে মানে on top of my head আমার মাথায় আসলো আর কি। সো আপনারা যারা এই দুইটা সম্পর্কে আইডিয়া নেই তাদেরকে একটু ওভারভিউ দিতে চাচ্ছি যে কন্টেন্ট marketing টা আসলে বেসিক্যালি ইন জেনারেল ব্রড প্র্যাকটিসে কী। সো এইখানে বিষয়টা প্রসেসটা অনেকটা এরকম যে এখানে আরও অনেকগুলো আসপেক্ট আছে, ছোটোখাটো খুঁটিনাটি বিষয়ে না গিয়ে আমি জাস্ট একটা ব্রড ওভারভিউ দিতে যাচ্ছি যে কন্টেন্ট marketing স্টার্ট হয় আপনি একটা গ্রেট কন্টেন্ট লিখবেন, তারপরে আপনি সেটা আউটরিচ করবেন যা ইনফ্লুয়েন্সারদের কাছে বা আরও আদার্স টেকনিক আছে ইনফ্লুয়েন্সিং আউটরিচের উপরে, সেই সাথে আপনি তাদের সাথে একটা রিলেশনশিপ বিল্ড আপ করার চেষ্টা করবেন, করে তাদের কাছ থেকে শেয়ার বা লিঙ্ক আদায় করার চেষ্টা করবেন। এছাড়াও ব্রোকেন link building আছে, আউটরিচ, ওইটা এক ধরনের আউটরিচ টেকনিক, এর মাধ্যমে আপনি একটা লিঙ্ক অবটেন করার চেষ্টা করবেন। এটা হচ্ছে খুবই শর্ট ইয়াতে বলে ফেললাম, বাট এখানে আরও অনেক কথাবার্তা আছে, বাট এটা হচ্ছে ব্রডার আইডিয়া আর কি। আর টিয়ার্ড link building এর মধ্যে স্টেপগুলো অনেকটা এরকম যে আপনি একটা SEO আর্টিকেল লিখবেন, যেখানে কন্টেন্ট marketing এর ক্ষেত্রে যে আপনার আর্টিকেলটা যেরকম হাই কোয়ালিটি হতে হবে এখানে অনেকটা not necessary, but typically most people এটাই ফলো করে থাকে। তারপরে আপনি সেগুলোকে লিঙ্ক বিল্ড করবেন, যে ওয়েব টুতে সাবমিট করবেন বা আর্টিকেল ডিরেক্টরি অন্যান্য বিভিন্নভাবে সাবমিট করবেন স্ট্রেট ফরওয়ার্ড ওয়ে। আপনি কিছু বুকমার্ক করলেন, কিছু ব্লগ কমেন্ট করলেন, এভাবে আপনি কিছু লিঙ্ক অবটেন করলেন। আর লিঙ্কগুলোকে বিভিন্ন টিয়ার ওয়াইজে ভাগ করার কারণে এটাকে টিয়ার্ড link building বা লেয়ার্ড link building বলা হয় আর কি। সো এই দুইটা হচ্ছে বেসিক্যালি ডিফারেন্সটা, যে টিয়ার্ড link building এবং কন্টেন্ট marketing. এখন কোয়েশ্চেন হচ্ছে যে আপনি কন্টেন্ট marketing অ্যাপ্রোচটাকে ধরা হয় হোয়াইট হ্যাট, এবং যারা বড় SEO আছে তারা টিয়ার্ড link building অ্যাপ্রোচগুলোকে সাজেস্ট করে না। বাট আনফর্চুনেটলি আমরা যে NIche site বা যে ধরনের আমরা affiliate সাইটের কথা বলছি, সে ধরনের সাইটের ক্ষেত্রে কন্টেন্ট marketing খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট না। কেননা সেটার জন্য দুইটা মেইন প্রবলেম আছে। কারণ হচ্ছে কন্টেন্ট marketing টা স্কেলেবল না। স্কেলেবল না বলতে বোঝাচ্ছি যে আপনি খুব দ্রুত লিঙ্ক অবটেন করতে পারবেন না। যেমন আপনি গিয়ে চাইলেই গিয়ে আজকে দশটা ওয়েব টু বা পাঁচটা ব্লগ কমেন্ট করে ফেলতে পারেন, বাট আপনি আউটরিচ করে একটা লিঙ্ক অবটেন করবেন, এই পসিবিলিটিটা খুব লো। বা এবং যদিও এটা প্রসেস কাজ করে না তা বলবো না, বাট এটাকে খুব মাস স্কেলে আপনি স্কেলেবল করতে পারবেন না। যার কারণে এই কন্টেন্ট marketing অ্যাপ্রোচে আপনার কন্টেন্ট ভালো না হলে বা অনেক সময় ভালো কন্টেন্ট দিয়েও আপনার আউটরিচ টেকনিকের ডেফিসিয়েন্সির কারণে আপনি লিঙ্ক অবটেন করতে পারবেন না, এবং এটা মোস্ট পিপলের জন্যই ডিফিকাল্ট। সো এটা হচ্ছে কন্টেন্ট marketing অ্যাপ্রোচের প্রবলেম। বলছি না যে কন্টেন্ট marketing টেকনিক খারাপ বা কাজ করে না, but in the for the specifically for niche sites or affiliate marketing sites এটা টিপিক্যালি কাজ করবে না। আরেকটা বড় রিজন যে আপনি সাধারণত ইউজুয়ালি কন্টেন্ট marketing মাধ্যমে আপনি যেসব বা আউটরিচের মাধ্যমে আপনি যেসব লিঙ্কগুলো অবটেন করবেন সেগুলো অনেকটা রিলেশনশিপ বেসড হয়। সো যখনই আপনি একটা ব্লগারের কাছে আউটরিচ করবেন বা একটা কন্টেন্ট এডিটরের কাছে আউটরিচ করবেন, সেক্ষেত্রে আপনাকে লিঙ্ক ব্যাক করার প্রবাবিলিটিটা ডিপেন্ড করবে একটা একটা মেইন ফ্যাক্টরের উপরে, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট কোয়ালিটি এবং আপনার সাইটের লুক। টিপিক্যালি আমরা যেসব NIche site দেখি বা affiliate site দেখি সেগুলো নাথিং বাট লিঙ্কস। এখানে আপনি রিভিউ আর্টিকেল করেন যেটা অন্য সবার মতো রিভিউ সাইট আট দশ জনের মতো। সো টিপিক্যালি এডিটররা বা ব্লগাররা এই ধরনের সাইটকে লিঙ্ক দিতে আগ্রহী থাকে না। এটা একটা মেজর প্রবলেম যে আপনি একটা affiliate site করলেন আর একজন ব্লগারের কাছে আউটরিচ করে বললেন যে আমি একটা আর্টিকেল লিখছি, এটাকে লিঙ্ক ব্যাক করো। So most probably ninety nine percent কেসে আপনি রিজেক্টেড হবেন বা কোনো রিপ্লাই পাবেন না, কারণ তারা চায় দেখতে চায় ভ্যালু, তারা দেখতে চায় রিসার্চ, অনেক বেশি ইন ডেপথ আর্টিকেল। এগুলো আপনার আমার পক্ষে বা টিপিক্যাল যারা আমরা এই ধরনের সাইট বিল্ড করছে তাদের পক্ষে এই ধরনের লিঙ্ক বিল্ড অ্যাচিভ করা খুব ডিফিকাল্ট। সো এই জন্য পারবেন আপনি নাম্বার, এই জন্য আমি এখানে লিখলাম যে এক নাম্বার ওয়ান ফর্মুলা যে কিভাবে এডিটোরিয়াল ব্যাকলিঙ্ক অ্যাচিভ করবেন, তার মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে শর্ত হচ্ছে আপনার সাইটটা affiliate সাইটের মতো দেখতে হওয়া যাবে না। সো কেন এই কথা বললাম, কারণ affiliate সাইটকে ব্লগাররা খুব বেশি অ্যাপ্রিসিয়েট করে না। টিপিক্যালি যদি বড় কোয়ালিটির কোনো ব্লগারের সাথে আপনি ইয়ে করতে চান, affiliate, তারাও affiliate marketing করে। যেমন আপনি স্মার্ট প্যাসিভ ইনকাম দেখবেন প্ল্যাটফিনের বাট সেখানে আপনি দেখবেন যে তার কন্টেন্টগুলো অনেক রিসোর্সফুল, অনেক হেল্পফুল মানুষের জন্য। সেখানে সে শুধু প্রোডাক্ট রিভিউ করতেছে না, শুধুমাত্র আর্টিকেলের লিঙ্ক দিচ্ছে না। সো এই টাইপের সাইট দেখতে চাই যেখানে রিসার্চ আছে, যেখানে অনেক বেশি পরিশ্রম আছে, বা দেখলেই সাইটটাকে একটা পারসিভ ভ্যালুটা বোঝা যায় যে না, it's something special. এই ধরনের সাইট ছাড়া আপনি affiliate সাইটের মাধ্যমে যদি এই আউটরিচ, ব্রোকেন link building এই ধরনের টেকনিক অ্যাডপ্ট করতে চান, এটা খুব বেশি এফেক্টিভ হবে না। হয়তো কিছু হ্যান্ডফুল অফ লিঙ্কস আপনি অ্যাচিভ করতে পারবেন, বাট মাস স্কেলে পারবেন না। সো এই জন্য আপনার সাইটটা যদি affiliate সাইটের মতো দেখতে না হয়, সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্রোচে যেতে পারেন। হ্যাঁ, এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি যদি affiliate সাইটের মতো নাই হয়, যদি লিঙ্ক আমি অ্যামাজন affiliate লিঙ্ক বা ক্লিক ব্যাংক লিঙ্ক যদি নাই প্লেস করতে পারি, তাহলে আমি মানি মেক করবো কীভাবে? এই প্রশ্নের উত্তর totally different. There is a different way, আলাদা ডিফারেন্ট ওয়ে আছে, যে স্মার্ট ওয়েজ আছে যেভাবে মানি মেক করা যায়, বাট এইটা এই ভিডিওর আলোচ্য বিষয় না। বাট এখন for the sake of example আপনি এটা বুঝে নেন যে আপনার সাইট এরকম দেখতে হওয়া যাবে না। সো মোটামুটি এটা ক্লিয়ার যে আপনি কন্টেন্ট marketing অ্যাপ্রোচটা নিশ সাইটের ক্ষেত্রে পার্টিকুলারলি ইউজফুল হবে না। সো এখন কোশ্চেন হচ্ছে তাহলে আপনি কিভাবে লিঙ্ক বিল্ড করবেন? সো বিকল্প অপশন আপনার ওইটাই যে ট্রেডিশনাল link building যেটা আছে সেটাকে আপনি করবেন। সো আমি মূলত সেদিকেই কিছু গাইডলাইন দিব যে ট্রেডিশনাল লিঙ্ক বিল্ডিংয়ের মধ্যেও টিয়ার্ড link বিল্ডিংয়ের মধ্যে কী ধরনের লিঙ্ক করবেন। এখানেও আবার কোশ্চেন থাকে যে আমি কয়টা লিঙ্ক করবো, কয়টা আর্টিকেল পোস্ট করব, কী ধরনের লিঙ্ক করব, কী ফ্রিকোয়েন্সিতে লিঙ্ক করব, এগুলো অনেকের কোশ্চেন থাকে। সো আমি একটা স্ট্যান্ডার্ড মান্থলি SEO প্ল্যান বলছি যেটা আপনি ফলো করতে পারেন। এটাই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট তা না, বাট এখানে কিছু মোর অর লেস আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি যখন একটা সাইট বানালেন সেখানে আপনার অবশ্যই প্রত্যেকটা পেজে এক বা একাধিক টার্গেট কিওয়ার্ড থাকবে। সো সে ফর এক্সাম্পল আপনার সাইটে দশটা আর্টিকেল আছে। সো দশটা আর্টিকেল কিন্তু দশটা রিলেভেন্ট কিওয়ার্ড, দশটা ডিফারেন্ট কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করবে। সো আপনি কি অ্যাট এ টাইম দশটা ইউআরএল নিয়ে কাজ শুরু করবেন? সো আমার সাজেশন হচ্ছে আপনি টেক থ্রি, যে যে কোনো বেস্ট তিনটা ইউআরএল টার্গেট করেন এবং তার সাথে করসপন্ডিং কিওয়ার্ডগুলো আপনি আগে বের করেন, যে আপনার হোম পেজ, ভিতরে ইনার পেজ, তারপর আরেকটা পেজ, এভাবে তিনটা পেজ নেন। Start with three. দেন আপনি কি করেন যে এই চার থেকে পাঁচটা আর্টিকেল লেখান, যেগুলো হচ্ছে যে এই তিনটা ইউআরএলকে টার্গেট করে। আপনার যদি হোম পে ব্লগের বা ওয়েবসাইটের আর্টিকেলগুলো যদি অনেক বেশি লেন্দি হয়, এগুলো নিয়ে যেহেতু SEO আর্টিকেল, সেক্ষেত্রে এগুলোতে লেন্দি হওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে নেওয়া ভালো যে এই যে স্ট্যান্ডার্ড প্ল্যানটা দেখাচ্ছে, এইটা আপনি ফলো করতে পারেন, বাট এটার বাইরেও আরও কিছু প্র্যাকটিস আছে যেগুলো আমি শেষে বলবো। এখন যেমন আপনার স্টেপ থ্রিতে আপনি আর্টিকেলগুলো লেখার পরে সেগুলোকে আপনি করবেন ওয়েব টু ডিরেক্টরিতে সাবমিশন করতে পারেন, web to site two point site যেগুলো আছে। আপনি সাধারণত যে চারটা আর্টিকেল, একটা আর্টিকেলকে দুইটা বা তিনটা ওয়েব টুতেও সাবমিট করতে পারেন এবং সেখান থেকে যখন আপনি লিঙ্ক অ্যাচিভ করবেন, চেষ্টা করবেন যে অ্যাঙ্কর টেক্সটগুলো একটু ভ্যারি করে অ্যাচিভ করার জন্য।
আচ্ছা, আর যে আর্টিকেলগুলো লিখছেন সেগুলো থেকে কিছু কিছু পোর্শন নিয়ে আপনি স্টেপ ফোর আর্টিকেল এগুলো নিয়ে আপনি কিছু বুক মার্কিং সাইটে সাবমিট করতে পারেন। মানে আপনি যে ওয়েবটুগুলো করলেন সেগুলোর বুকমার্ক করতে পারেন, বা অনেক সময় হোম পেজের ইউআরএলগুলো খুব বুকমার্ক করবেন। তবে বুকমার্কের সাইটগুলো যাতে একটু high quality, specially P R four বা ডোমেন অথরিটিটা যাতে একটু থার্টি প্লাস থাকে, এটা একটু কেয়ারফুল হবেন। এই ক্রাইটেরিয়াতে হয়তো খুব বেশি সাইট পাবেন না, বাট অত বেশি সাইটে যাওয়ার দরকারও নেই। চেষ্টা করবেন এরকম যাতে লিঙ্কগুলো অ্যাচিভ করতে পারেন। এছাড়াও আপনি করতে পারেন যে নিশ রিলেভেন্ট ব্লগ কমেন্ট করতে পারেন। স্ট্যান্ডার্ড যে five per week good enough. আপনি যে তিনটা ইউআরএল টার্গেট করলেন, প্রত্যেক ইউআর সপ্তাহে তিনটা তিনটা করে ইউআরএল টার্গেট করেন, তো সেক্ষেত্রে আপনি ওখানে চারটা বা পাঁচটা ওই তিনটা ইউআরএল টার্গেট করে কমেন্ট করতে পারেন। এছাড়াও আপনি ইনফোগ্রাফিক্স বানাতে পারেন ফাইবার থেকে, যেখানে খুব লো কস্টে ইনফোগ্রাফিক্স বানানো যায়, এবং ইনফোগ্রাফিক্স সাবমিশনের অনেক ডিরেক্টরি আছে, আপনি গুগলে সার্চ করলেই পাবেন, সেগুলোতে সাবমিট করতে পারেন। এছাড়াও আপনি আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে competitor backlink. Usually competitor analysis আপনি টুল আছে, এইচরেফস আছে, যেখান থেকে আপনি আপনার আদার্স টিপিক্যালি নিশ সাইটগুলোর কম্পিটিটর নিশ সাইটই হয়ে থাকে। সো অন্যান্য কম্পিটিটর সাইট যেগুলো affiliate সাইটের মতো দেখতে, সেই সব সাইটগুলোকে আপনি অ্যানালাইসিস করেন, তাদের লিঙ্ক প্রোফাইল দেখেন, তারা কীভাবে র্যাঙ্ক করতেছে, তারা কী ধরনের লিঙ্ক অ্যাচিভ করছে, সেগুলো আপনার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। টিপিক্যালি তিন থেকে পাঁচটা link per week is good enough. এছাড়াও আপনি ফোরাম কমেন্টস করতে পারেন। ফোরামের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আপনি গিয়েই ফোরামে লিঙ্ক করে দেবেন এরকম পসিবল না। সো আপনি ফোরামে কিছুদিন এঙ্গেজ থাকেন, যে রিলেভেন্ট কমেন্ট করেন, পার্টিসিপেট করেন, তারপরে টেকনিক্যালি ফোরামের মধ্যে থ্রেডের মধ্যে কোয়েশ্চেন আকারে বা অ্যাজ if আপনি একটা কোয়েশ্চেন করতেছেন বা কোনো একটা প্রবলেমের সলিউশন দিচ্ছেন, এরকম করতে এরকম একটা থ্রেড টাইপ লিখে সেখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বা কোনো পার্টিকুলার পোস্টের লিঙ্কটা দিতে পারেন, তবে যাতে কোনোভাবেই এটা স্প্যামিং না মনে হয়, যদি ফোরামটা নিশ রিলেভেন্ট হয় আর কি। এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্টলি আপনাকে এই যে প্ল্যানটা দেখালাম এটা আপনাকে কন্টিনিউ করতে হবে। এটা দিয়ে ওভারনাইট রেজাল্ট পাবেন না, অ্যাটলিস্ট আমার সাজেশন থাকবে থ্রি টু সিক্স মান্থস এই পলিসিতে আপনাকে আগাতে হবে। এখন এর বাইরেও যে বিষয়গুলো হচ্ছে, এই যে SEO স্ট্র্যাটেজিটা এখানে দেখানো হলো, এর বাইরেও অনেকে পিবিএন বা প্রাইভেট ব্লগ নেটওয়ার্ক লিঙ্ক করে থাকে। যদি আপনার পিবিএন এর আলাদা কিছু স্পেশালিটি ক্রাইটেরিয়া থাকা লাগে, যেমন ট্রাস্ট ফ্লোর, তারপরে ডোমেন অথরিটি, তারপরে লিঙ্ক সিকিউরিটি, এই ধরনের অনেক বিষয় আছে, আপনি ইউজ করতে পারেন। তবে পিবিএনটা কতটুকু সিক্রেট বা তাদের কোয়ালিটিটা কীরকম সেগুলো দেখে আপনি ইউজ করা ভালো। তবে পিবিএন যদি ইউজ করেন, আপনি ভবিষ্যতে যদি এই ধরনের affiliate site বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যালুয়েশন কমে যাবে, কারণ লিঙ্ক প্রোফাইলের উপরেও অনেকটা কিন্তু ভ্যালুয়েশন ডিপেন্ড করে। যখনই আপনি পিবিএন ইউজ করে সাইট র্যাঙ্ক করবেন, তখনই পটেনশিয়াল বায়ারের মনের মধ্যে একটা কোয়েশ্চেন আসবে যে এই সাইটটা যে কোনো সময় পেনাল্টি খেতে পারে, সেক্ষেত্রে সে তখন কিন্তু ভ্যালুয়েশনটা কমিয়ে দিবে।
যে পদ্ধতিটা বললাম এখানে এটার বাইরে আসলে আপনার টিপিক্যালি করার খুব একটা বেশি কিছু নেই। তবে বিষয় হচ্ছে আপনাকে এখানে এটার পিছনে একটা বাজেটিং, এটার পিছনে একটা টিম, এই বিষয়গুলো নির্ধারণ করতে হবে এবং কন্টিনিউয়াসলি এটাকে এগিয়ে নিতে হবে। মনে রাখবেন এই যে NIche site বা affiliate marketing যে ওয়েবসাইটের মাধ্যমে, এটা হচ্ছে একটা লং টার্ম গেম। এখানে আপনাকে ধৈর্যটাই হচ্ছে যে বড়। যদি ধৈর্য না থাকে তাহলে আপনি খুব দ্রুতই হতাশ হয়ে পড়বেন এবং কোনো কিছুই লাভ হবে না। সো লিঙ্ক বিল্ডিংটাকে হেলাফেলাভাবে না দেখে আশা করি এই স্ট্র্যাটেজিতে আপনি আগাবেন এবং সফল হতে পারবেন। Thank you, আজকে এ পর্যন্তই।